এইভাবে যদি শুটকি রান্না করা হয়, যারাও না খেয়ে থাকেন শুটকি তারাও কিন্তু খেতে যাবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে আমি লইট্টা শুটকি রসুন দিয়ে রান্না করব, মানে আস্ত রসুন এভাবে থেতো করে। তো চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে যা করছি, চুলা একটি প্যান বসিয়ে দিচ্ছি, হাফ কাপ পরিমাণের মতো তেল দিয়ে দিচ্ছি আর এক বাটি পরিমাণের মতো কুচানো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। মেজারমেন্টের কাপ অনুযায়ী হলো আধা কাপ পরিমাণে সর্ষের তেল। আপনারা ইচ্ছে করে রেগুলার তেলও দিতে পারেন। এরপরে একটু ভেজে নিচ্ছি। আর আমি কিন্তু এখানে শুটকি নিয়েছি প্রায় 5 থেকে 6টি লইট্টা শুটকি। এটা কিন্তু প্রথমে ভেজেছি, পরিষ্কার করে ভেজে নেওয়ার পরে পানিতে ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টার মতো। তারপরে পানি থেকে তুলে এরকম তেলের মধ্যে ভেজে নিচ্ছি। ভাজার পরে ঢাকনা দিয়ে ঢেকে কুক করে নিচ্ছি 10 মিনিটের মতো। তারপর ঢাকনাটা তুলে আবার একটু নেড়ে চেড়ে এখানে অ্যাড করে দিব এক এক করে মশলাগুলো। এই শুটকিটা রান্না করতে গেলে কিন্তু রসুনের পরিমাণটা একটু বেশিও লাগবে। আমি এখানে থেতো করা রসুনও দিব, আবার পেস্টও দিয়ে দিচ্ছি। প্রথমে 1 টেবিল চামচ পরিমাণের মতো রসুনের পেস্ট, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী, আর হাফ চা চামচের মতো দিয়ে দিচ্ছি আদা পেস্ট, হাফ চা চামচের মতো দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, 1 চা চামচের মতো দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা একটু বেশি দিব। এরপরে একটু নেড়ে চেড়ে দিব। আর শুটকি দিয়ে খেলে হয় কি, রুচিটাও মানে খাওয়ার প্রতি একটা আগ্রহ এসে যায়। এরপরে একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে দেওয়ার পরে পানিটা একটু বেশি দিব, আমি একদম নরম করবো আর কি শুটকিটা। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে কুক করে নেব যতক্ষণ না পর্যন্ত পানিটা শুকিয়ে আসছে। আমার ভিডিওটিতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন প্লিজ। আপনাদের সাবস্ক্রাইবের মাধ্যমে কিন্তু আমাকে অনুপ্রেরণা যোগাবে। এরপরে ঢাকনাটা তুলে একটু নাড়াচাড়া দিয়ে দেওয়ার পরে এখানে অ্যাড করে দিচ্ছি 2টা রসুন নিয়েছিলাম। পানিটা যখন কমে আসবে, মানে একটু ঘন হয়ে আসবে, তখন এই রসুনটা দিয়ে দিচ্ছি। একটু ভালোভাবে নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমার প্রাণের ভাই ও বোনেরা অবশ্যই আমার ভিডিওটিতে সাবস্ক্রাইব করে বেল আইকনে অলে সিলেক্ট করে রাখুন, তাহলে যখনই আমার নিউ ভিডিও যাবে তখনই সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর এইভাবে যখন মাখা মাখা হয়ে যাবে তখন কাঁচামরিচ দিয়ে নামিয়ে ফেলবো। আমার হাজব্যান্ড আর ছেলে তো শুটকি তেমন খেতে চায় না, যখন এইভাবে রান্না করেছি সাথে সাথে খাওয়ার পরে আবার যখন বেলা বেলা খেতে যায় তখন বলে যে শুটকি আছে নাকি। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, ধন্যবাদ।